যে শেখ হাসিনা আওয়ার পরে, আর বাপ মারা যাওয়ার পরে মনে করুন দেশ তো আগে অভাব ছিল, অনেক অভাব ছিল, খাওয়া খাদ্য সব দিকে দিয়ে অভাব ছিল। আগে আল্লাহ মতো ওখানে দিকে দিয়ে ওখানে আল্লাহ দিলে কোনো অভাব নাই।
একটা সাবলীলতার জায়গায়, সাধারণ মানুষকে একটু স্বস্তি দেওয়ার জায়গায় নিয়ে আসতেছে। এটা শেখ হাসিনা ছাড়া আসলে স্বতঃস্ফূর্তভাবে যদি না হতো তাহলে কোনোভাবেই সম্ভব ছিল না আমার এটা।
কখনো আমার সাক্ষরতার হারটা এত দ্রুত গতিতে উন্নত হতো না। আমার দেশ কখনো যে এখন যে একটা রাইজিং, একটা গ্রোয়িং একটা ইকোনমি, সেই গ্রোয়িং ইকোনমিটাতে কখনো ইয়ে হতো না।
আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বাবা মা সবাইকে হারিয়ে উনি যে দেশের হাল ধরেছেন, এর জন্য আমরা ওনার কাছে অনেক অনেক ঋণী থেকে যাব।
৭৫ পরবর্তীতে আমরা যেভাবে পিছনে চলে গেছিলাম, সেই পিছনে থেকে আর সামনে আসতে পারতাম না। কেমনভাবে ৭৫-এর পিছনে চলে গেছি? ৭৫-এর সময় বঙ্গবন্ধু এবং তার সপরিবার এবং আমাদের জাতীয় চার নেতাকে হত্যার ফলে আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, স্বাধীনতার যে চেতনা, আমাদের বাঙালির আবহমান যে সংস্কৃতি, এই সংস্কৃতির পুরো ধারাটাকে তারা চেঞ্জ করে একটা নতুন একটা ধারায় বা পাকিস্তানি কায়দায় আর কি, পাকিস্তানি ধারার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে এবং ইতিহাস বিকৃতিও করা হয়েছে নানানভাবে। এই জায়গা থেকে আমরা পিছিয়ে গেছিলাম, অর্থনৈতিক জায়গা থেকেও আমরা পিছিয়ে গেছিলাম ওই সময়।
১৯৭১ সালের সময় আমাদের পুরো বাংলাদেশের সিচুয়েশনটা কেমন ছিল? হেনরি কিসিঞ্জার যখন আসছিল তখন হেনরি কিসিঞ্জার বলছিল যে আমাদের দেশটা হলো যে একটা তলাবিহীন ঝুড়ি, এই দেশের শিক্ষা, মানুষের শিক্ষার হার কম, মানুষের সাক্ষরতার হারটা কম, মাত্র ৩০-৪০% মানুষ তখন ইয়া ছিল, সাক্ষরতার হার মাত্র ৩০-৪০% ছিল। And Sheikh Hasina যখন ৭৫ পরবর্তী শেখ হাসিনা যখন আসছে, সে কিন্তু একটা খুব ভালনারেবল একটা সিচুয়েশনে ছিল। সেই ভালনারেবল সিচুয়েশনটা থেকে সে দেশটাকে যে বর্তমান সময় যে আমাদের সাক্ষরতার হারটা বাড়ছে।
যে শেখ হাসিনা আওয়ার পরে, আর বাপ মারা যাওয়ার পরে মনে করুন দেশ তো আগে অভাব ছিল, অনেক অভাব ছিল, খাওয়া খাদ্য সব দিকে দিয়ে অভাব ছিল। আগে আল্লাহ মতো ওখানে দিকে দিয়ে ওখানে আল্লাহ দিলে কোনো অভাব নাই, অভাব নাই। এরপরে মনে করুন বয়স্ক ভাতা কাট করে দিছে, বিধবা ভাতা কাট করে দিছে, এগুলো কাট আল্লাহ তাআলা এই সরকার করে দিছে, ঘরে ঘরে করে দিছে। এরপরে মনে করুন মেম্বার চেয়ারম্যান আছে, হ্যাঁ জানাইছে, যারা যারা যে এলাকা নাই সেই এলাকা ঘরে ঘরে পৌঁছা দিছে, যারা বৃদ্ধ আছে বৃদ্ধ ঘরে কাট করেছে, যারা ওই অসহায় অসহায় লোক হ্যাগরাও কাট করে দিছে, হেরাও মনে করুন বয়স্ক ভাতা, ইফা, পঙ্গু ভাতা এগুলো টাকা পয়সাও পায় এই সরকারে দিছে। তাহলে দেওয়ার পরে তো এটাই তো শান্তি, হেরা কিন্তু কষ্ট আল্লাহ দিলে নাই। তো এই শান্তি তো আমরা চাই দুনিয়াতে।
উনি দেশকে অনেক এগিয়ে নিয়ে গেছেন এবং অনেক কিছু আমাদেরকে দিয়েছেন। আমি জানি না কে কি বললো, কে কি সমালোচনা করলো, কিন্তু আমি যতটুকু দেখেছি আমার দৃষ্টিকোণ থেকে আমি এটাই বলবো যে ওনার মতো নেত্রী আমি আর কখনো দেখবো কিনা সেটা সন্দেহ। কারণ বঙ্গবন্ধু ছিলেন সুযোগ্য বজ্রকণ্ঠের অধিকারী, উনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে মাথা তুলে বেঁচে থাকতে হবে। ঠিক সেভাবেই শেখ হাসিনাও ঘুরে দাঁড়িয়েছেন। আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বাবা মা সবাইকে হারিয়ে উনি যে দেশের হাল ধরেছেন, এর জন্য আমরা ওনার কাছে অনেক অনেক ঋণী থেকে যাব।